ব্যালেন্স হয়ে গেলে কি হবে তাহলে?
নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বন্ধুরা, তোমরা নতুন যারা আমার চ্যানেলে এসেছো তাদেরকে তো স্বাগতম জানাই, কিন্তু এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ দেরি না করে এবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলের যে ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে সেগুলো কিন্তু শেয়ার করতে ভুলো না যেন, পাশাপাশি অবশ্যই কমেন্ট অবশ্যই করো। তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছ রান্নাঘরে এসেছি, আর আজকের ব্লগটা কিন্তু আমি স্টার্ট করেছি রান্নাঘর থেকেই। তো হঠাৎ করে আজকে এত তড়িঘড়ি রান্নাবান্না কেন কি সবটা জানতে পারবে, তার জন্য কিন্তু তোমাদেরকে আজকের ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো রকম কোনো স্কিপ না করে। আসলে সকালের যা কাজ ছিল, বাসি কাজ যেগুলো বলে থাকি, ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপরে স্নান টান করা, পুজো দেওয়া, সকালের টিফিন করা, এগুলো সবই আজকে হয়ে গেছে। সমস্ত কিছু এগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে আজকের ব্লগটা স্টার্ট করেছি। আসলে এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম সকাল থেকে যে সকাল থেকে আর মানে গুছিয়ে ভিডিও করা মানে হয়ে ওঠেনি। তো যে জন্য আজকে রান্নাঘর থেকে স্টার্ট করলাম। তো রান্না বলতে দেশি চিকেন বসিয়েছি, মানে দেশি মুরগি রান্না চলছে, একটু টাইম লাগে। আর হ্যাঁ, রান্না করেছি দেখো, এটা মিক্সড ভেজ করে রেখেছি। আর তোমার এবার করব একটা স্যালাড বানাবো, সেটার জন্য আমি এখানে ব্রোকলি, গাজর, আলু আর বিনস এগুলোকে হালকা মানে একদমই অল্প সেদ্ধ করে নিয়েছি, এগুলো দিয়ে একটা স্যালাড বানাবো। তো নিশ্চয়ই এটা গেস করছো যে বাড়িতে কেউ আসছে বলে। হ্যাঁ, একদম ঠিক, কারা আসছে সেটা একদম ভিডিও লাস্টে তোমরা দেখতেই পাবে, বা জানিয়েই দেবো আমি কারা আসছে।
ওর যেদিনকে অফিস ছুটি থাকে, মানে অফ থাকে, সেদিনকে যেদিনকে বাড়িতে থাকে, ওই যে কী করে নিচে করে, মানে এত হাসি পায় না ওর মানে কীর্তিকলাপগুলো দেখে।
স্নান হয়ে গেছে কিন্তু চুল শুকোয়নি এখনো। আর এই যে সবজিগুলো সেদ্ধ করেছিলাম এগুলো এখন দিয়ে দেবো। ব্রোকলিটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য একটু আমি আলাদা করে নিচ্ছি।
এবার অ্যাড করবো ব্রোকলিটা, আর তার সঙ্গে দেব সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো। লবণটা দেওয়া ছিল জলে, তো আমি আর দিচ্ছি না, যদি প্রয়োজন হয় পরে বিট লবণটা নিয়ে নেব। গেস্ট চলে এসেছে আর ওরা এসে এখন টিফিন করবে। তো সে টিফিনের জন্য কিন্তু আমি আজকে বানাচ্ছি চিকেন পপকর্ন। তো এই চিকেন পপকর্নটা কীভাবে বানালাম সেই ভিডিওটা তোমাদের জন্য আমি আপলোড দেবো। তার জন্য আমি তোমাদের কাছ থেকে কিছুটা সময় চেয়ে নিচ্ছি, একটু সময় আমাকে দিও। একটা মশলা এখানে ইউজ করা হয়েছে, সেই মশলাটা এতটা টেস্টি, মানে কি বলবো, মশলাটার জন্য চিকেন পপকর্নটা আরও বেশি ভালো লাগছিলো। এমনকি রেস্টুরেন্টে যেমন খাও তার থেকে কিন্তু কিছু অংশে কম যাবে না, বরং দ্বিগুণ টেস্টি হয়েছিল বাড়িতে বানিয়ে। আর বাড়িতে যে কোনো খাবার বানালে সেটা আনহেলদি কখনোই হয় না। হ্যাঁ, সমস্তটা যেহেতু মানে কি বলবো ফ্রেশ থাকে, তাই জন্য খাবারটা কিন্তু খারাপ হয় না বা খেলে শরীরের ক্ষতি হয় না। হ্যাঁ, রিচটা যাতে বেশি না হয় সেটা দেখে নিতে হয়। যাই হোক, বানিয়েছিলাম, ভিডিওটা আপলোড দেবো। এদিকে গেস্ট চলে এসেছে, ওদের জন্য যেমন যেমন হ্যাঁ পপকর্ন ভাজা হচ্ছে তেমন তেমন তুলে মানে দিয়ে আসছি। একসঙ্গে সব ভেজে নিলে যেহেতু ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। আর এই সমস্ত খাবারগুলো গরম গরম, আর তার সঙ্গে যদি মেয়োনিজ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, ভাজা মোটামুটি চলছে। আর এদিকে ভাজা চলছে, আর ওইদিকে যারা এসেছে তাদেরকে তো দিয়ে দিয়েছি, সার্ভ করে দিয়েছি। তাই বলে কি আমরা খাবো না, কতক্ষণ চিকেন সামনেখানে রেখে কতক্ষণ থাকা যায়। তাই যেমন যেমন ভাজা হচ্ছে, আর সেই সঙ্গে কিন্তু আমার বা আমার বরের মুখটাও কিন্তু থেমে নেই, দুজনেই কিন্তু খাচ্ছি। আর ভালোই লাগে গরম গরম এই সমস্ত খাবারগুলো একটু গরম গরম খেতেই ভালো লাগে। মোটামুটি দুপুরের রান্নাগুলো হয়ে গেছিলো, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো সকালবেলাতে। মানে সকালে আজকে আর টিফিন বলতে একদম পুরো ভাত করেই খেয়ে নিয়েছিলাম, মাছ ভাত হয়েছিল সকালবেলাতে, মাছ ভাত করেই খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ভাজা এদিকে বলতে গেলে মোটামুটি প্রায় শেষের দিকেই, মানে আর নেই। এবার এই ভাজাভুজির পার্টটা কমপ্লিট হয়ে গেল। কারা এসেছে তোমরা সকলে জানো বন্ধুরা যে হ্যাঁ, কিছুদিন হলো দেওরের বিয়ে হয়েছে। তো সে দেওর মানে ওরা দুই ভাই দুই বউকে নিয়ে এসেছে। ওরা অ্যাকচুয়ালি এখান থেকে হানিমুনে বেরোবে, রাত্রে বাস আছে। দেখো ওরা পুরো রেডি হয়ে গেছে, পুরো লাগেজপত্র নিয়ে, তো এবার বেরিয়ে পড়বে। আর ভাইয়ের বিয়ের ভিডিওতে দেখিয়েছি, তোমরা তো সবাইকে দেখেইছো, নতুন বউকেও দেখেছো। হ্যাঁ, ওই যে তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো আমি তার মধ্যে থেকে মানে যতটুকু সময় ছিল ওরা তার মধ্যে থেকে যতটুকু আমি ভিডিও করতে পেরেছি ততটুকু তোমাদের সামনে আনলাম। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।